ইতিকাফ করার চেষ্টা করব, ইতিকাফ করার চেষ্টা করব, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসার পর থেকে মদিনাতে আসার পর থেকে আপনার দ্বিতীয় হিজরিতে রমাদান ফরজ হলো, দ্বিতীয় হিজরি থেকে মৃত্যু পর্যন্ত কোনো বছর তিনি ইতিকাফ ছেড়েছেন এর প্রমাণ পাওয়া যায় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর ইতিকাফ করেছেন। এক বছর তিনি তার স্ত্রীদের সাথে একটু মন মালিন্যের কারণে ইতিকাফ বর্জন করেছিলেন। ওই ইতিকাফটা আবার রসুল শাওয়াল মাসে তিনি কাজা আদায় করেছিলেন। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অবস্থাতে তিনি ইতিকাফ ছাড়েননি। এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যেটাকে আজকে আমরা একটি সুন্নাত, অবশ্যই এটা সুন্নাত, কিন্তু সুন্নাত বলে আমরা অবহেলায় এটাকে কাটিয়ে দিচ্ছি, ইতিকাফ করার আমরা চেষ্টা করছি না। সম্মানিত উপস্থিতি, ইতিকাফের মাধ্যমে আল্লাহর সাথে আপনার ঘনিষ্ঠ সম্পর্কে গড়ে তোলার একটা রাস্তা। ইতিকাফ হচ্ছে আল্লাহর সাথে আপনার সম্পর্ক গড়ে তোলার একটি মাধ্যম। আপনি নির্জনে বসে থেকে মসজিদে অবস্থান করে শুধুমাত্র জিকির আজকার করার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আপনি ধর্মীয় বই অধ্যয়নের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে আপনার গভীর সম্পর্ক গড়ে তুলবেন। কদরাত দুনিয়া, দুনিয়ার যে ময়লা আবর্জনা রয়েছে, দুনিয়ার অর্থ সম্পদ, হিংসা বিদ্বেষ, লোভ লালসা, অনর্থক কথাবার্তা, পরিবারের সাথে সময় দেওয়া, এই বিভিন্ন মাধ্যমে ব্যক্তির অন্তর যে শক্ত হয়ে যায়। দুনিয়াবি কর্মকাণ্ডে ব্যক্তি যত বেশি জড়িত হবে, দুনিয়াবি কর্মকাণ্ডে ব্যক্তি যত বেশি জড়িত হবে, তত তার অন্তর শক্ত হয়ে যাবে। সে শক্ত হৃদয়কে নরম করার জন্য আল্লাহ তাআলা একটা বিশেষ মাধ্যম দিয়েছেন, ইতিকাফ। ইতিকাফের মাধ্যমে আমরা আমাদের অন্তরকে নরম করতে পারবো, আল্লাহ তাআলা সান্নিধ্য আমরা লাভ করতে পারবো। সুতরাং এ রমাদান মাসে আমরা বেশি আমরা ইতিকাফ করার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই ইতিকাফ করার নিয়ত করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতি ইতিকাফ হচ্ছে দশ দিন। তবে দশ দিন ইতিকাফ করতে হবে এটা আবশ্যক নয়। আপনি চাইলে একদিনও ইতিকাফ করতে পারেন, দুই দিন ইতিকাফ করতে পারেন, তিন দিন ইতিকাফ করতে পারেন। এমনকি আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন, লাইসা লি আকাল্লি হাদ্দিন ওয়া মাহদুদুন, অর্থাৎ তা আপনার ইতিকাফের সর্বনিম্ন নির্দিষ্ট কোনো সময় নেই। অর্থাৎ আপনার পাঁচ ঘন্টা হতে হবে, দুই ঘন্টা হতে হবে, এক ঘন্টা হতে হবে, এটাও না। আপনি যে কোনো একটা সময়ের জন্য ইতিকাফ করতে পারেন। তবে সুন্নতি ইতিকাফ যেটা যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটা হচ্ছে শেষ দশ দিন তিনি ইতিকাফ করেছেন। আমরা চেষ্টা করব শেষ দশ দিন ইতিকাফ করার। যদি একান্ত না পারি একদিন, দুই দিন, তিন দিন কম করে হলেও যে বেজোড় রাতগুলোর যেগুলো রয়েছে, বেজোড় রাতগুলোতেও আমরা ইতিকাফের নিয়তে মসজিদে অবস্থান করার চেষ্টা করব। এর মাধ্যমে লাইলাতুল কদর অন্বেষণ করা আমাদের জন্য সহজ হবে।
শেষ দশ দিনের যে আমলের কথা বলছিলাম, গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আপনার ইতিকাফ। দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইলতেমাস লাইলাতুল কদর তথা লাইলাতুল কদর অনুসন্ধান করা। লাইলাতুল কদর অনুসন্ধান করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর অনুসন্ধানের জন্যই বিশেষ করে তিনি ইতিকাফে বসতেন। লাইলাতুল কদর অনুসন্ধানের জন্যই রসুল ইতিকাফে বসতেন, কারণ লাইলাতুল কদরের ফজিলত আমরা যেটা বললাম যে স্বাভাবিকভাবে বুঝার জন্য তিরাশি বছরের চাইতেও বেশি ইবাদতের নেকি পাওয়া যায় এক রাত্রের মাধ্যমে। আমরা কোন রাত্রি হবে সেটা আমরা জানি না, রমাদান মাসে হবে এটা নিশ্চিত, রমাদান মাসের শেষ দশক হবে এটাও নিশ্চিত, শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে হবে এটাও নিশ্চিত। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইলতামিসুহা ফিল বিতলিল আওয়াখির মিন রমাদান ফিল আসরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমাদানের শেষ দশকের রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদরকে অনুসন্ধান করো। তো রসুল আমাদেরকে শেষ দশকের বিজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদর অনুসন্ধানের কথা বলেছেন। সুতরাং শেষের পাঁচ রাত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাতের কোনো এক রাতে লাইলাতুল কদর অবশ্যই অবশ্যই হবে। সুতরাং আমরা দ্বিতীয় নাম্বার নিয়ত করার চেষ্টা করব, এই ইতিকাফ যদি একান্ত করতেই না পারি, ইতিকাফ করা যদি সম্ভব না হয়, এই পাঁচ রাত আমরা কিয়ামুল লাইল করার চেষ্টা করব, এই পাঁচ রাত ইতিকাফ করার চেষ্টা করব, পাঁচ রাত মসজিদে অবস্থান করে ইবাদত বান্দি করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আজকে বর্তমান সময়ে আমাদের অবস্থা এমন হয়েছে, সকল ইবাদত আনুষ্ঠানিকতায় রূপ নিয়েছে, সকল ইবাদত আনুষ্ঠানিকতায় রূপ নিয়েছে। অর্থাৎ কিয়ামুল লাইল করতে হলে খাবার ব্যবস্থা করতে হবে, খাবার নিয়ে হয়ে হল্লাম, খাবার নিয়ে ব্যতিব্যস্ততা, এইভাবে লাইলাতুল কদরের যে গুরুত্ব, ইবাদতের একটা বিশেষ গুরুত্ব, সেটাই নষ্ট হয়ে যায়। সুতরাং আপনারা চেষ্টা করবেন এ রাত্রে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে, খাবার কেন্দ্রিক হই হুল্লাম, চা কেন্দ্রিক হই হুল্লাম, বিভিন্ন খাবারের ব্যবস্থা এইগুলো যেন না হয়। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতগুলোতে বেশি বেশি ইবাদত বান্দি করতেন। বিশেষ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলকে বলেছিলেন, রাসূল, আমি যদি বুঝতে পারি লাইলাতুল কদর রাত এটি, আমি কি বলবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছিলেন, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করো। দেখুন, গুরুত্বপূর্ণ রাত্রে আল্লাহ তাআলার কাছে যে জিনিসটা চাইতে বললেন সেটা হলো দোয়া, ক্ষমা চাওয়াটা, আল্লাহর কাছে ক্ষমা চাইতে বললেন। ওলামাগণ বলতেছেন, সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ তিনি বলতেছেন বিশেষ করে যে লাইলাতুল কদরে অন্যান্য ইবাদতের চাইতে দোয়া করার চাইতে উত্তম ইবাদত আর কিছুই হতে পারে না। লাইলাতুল কদরে সবচেয়ে উত্তম ইবাদত যেটা দোয়া করা। এরপর আপনি বেশি বেশি দোয়া জিকির আজকার করতে থাকবেন, দোয়া করবেন আল্লাহর কাছে। আরবি পারলে আরবিতে করবেন, নয়তো বাংলাতে করবেন, কোরআন তেলাওয়াত করবেন। এর মাধ্যমে আপনি শেষ দশকের বিজোড় পাঁচটি রাত অতিবাহিত করার চেষ্টা করবেন। আপনি যদি লাইলাতুল কদর অর্জন করতে পারেন, আপনি অনেক বড় একটি নেকির অর্জন করতে পারবেন, যার মাধ্যমে আপনার পরকালে জান্নাতে যাওয়ার রাস্তা সুগম হবে। আল্লাহ তাআলা আপনার আমার পাপগুলোকে মোচন করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে কদরের রাত্রিগুলি, যে কদরের রাত, মান কামা লাইলাতুল কদরে, যে কদরের রাত কিয়ামুল লাইল করলো, কদরের রাত্রে কিয়ামুল লাইল করলো, ঈমানান আল্লাহর প্রতি ঈমান রেখে, ওয়াহতিসাবান আল্লাহর কাছে নেকির আশা করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের পাপ সমূহ ক্ষমা করে দেওয়া হবে। সুতরাং এই পাঁচ রাত যদি জেগে আমরা ইবাদত করতে পারি, এই পাঁচ রাতের কোনো এক রাত্রে অবশ্যই অবশ্যই আপনার ইতিকাফ আপনার লাইলাতুল কদর হবে। আর সেই লাইলাতুল কদর কিয়ামুল লাইল করার মাধ্যমে আমরা অতীতের পাপ সমূহকে মোচন করে নিতে পারবো। সুতরাং আমরা চেষ্টা করব এই পাঁচ দিন পাঁচ রাত কিয়ামুল লাইল করার আমরা চেষ্টা করব। এই শেষ দশকের তৃতীয় নাম্বার যে কাজটি রয়েছে গুরুত্বপূর্ণ, তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। সালাফে সালেহিনগণ রমাদান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। বিশেষ করে রমাদানের শেষ দশক যখন হতো, শেষ দশ দিন কোরআন তেলাওয়াতের পরিমাপ আরও বেশি বেড়ে যেত, আরও বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। সাইয়্যিদ ইবনুল মুসাইয়াব সহকারে কিছু মুহাদ্দিসদের জীবনীতে বলা হয়েছে, অন্যান্য সারা বছর ছয় রাত্রে কোরআন খতম করতেন, রমাদান আসলে তিন রাত্রে কোরআন খতম করতেন, শেষ দশক আসলে প্রতি রাত্রে কোরআন খতম করতেন। ইমাম শাফি রহিমাহুল্লাহর কথা বলা হয়েছে, মাগরিব থেকে এশা এর মাঝে তিনি কোরআন খতম করার চেষ্টা করতেন। অর্থাৎ শেষ দশকে এসে তাদের কোরআন তেলাওয়াতের পরিমাপটা অনেক বেশি বেড়ে যেত, কারণ এই সময় আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এই লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। লাইলাতুল কদরের বিশেষ মর্যাদা রয়েছে দেখে আল্লাহ তাআলা সেই মর্যাদাপূর্ণ রাত্রে কোরআন নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন নাজিল করেছি কদরের রাত্রিতে। সুতরাং কোরআন নাজিল হয়েছে কদরের রাত্রিতে, কোরআন শবে বারাতের রাত্রিতে নাজিল হয়নি, আর কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, ফজিলতপূর্ণ মুহূর্ত। তাই এ সময় আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াতের চেষ্টা করতে হবে। আমরা আসলে হতভাগা মুসলিম জাতি।
আসলেই হতভাগা, সিয়াম আমাদের কাছে আসছে যাচ্ছে। আমরা অনেক ব্যক্তি আছি যার জীবনে দশ পনেরো বিশটি সিয়াম অতিবাহিত করেছি, কিন্তু জীবনের কোনো পরিবর্তন নিয়ে আসতে পারেনি। সিয়াম থেকে মৌলিক কিছু শিক্ষা গ্রহণ করতে পারেনি, সিয়াম থেকে নিজের জীবনে মৌলিক কোনো ইবাদতকে স্থান দিতে পারেনি। স্বাভাবিক যে জীবনযাপন তেমনই আমাদের রয়ে যায়। যদি অবস্থা এমনই হয়, আল্লাহ তাআলা এতগুলো অফার দেওয়ার পরেও যদি আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে না পারি, আল্লাহ তাআলার এত উপহার উপহার দেওয়ার পরেও যদি আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে না পারি, আমরা আমাদের পাপগুলো মোচন করে নিতে না পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তিনি আমাদেরকে কঠিন শাস্তি দিবেন। যে লানতের কথা আপনাদের প্রথমে বলেছিলাম, আবারও বলছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন রমাদান মাস পাওয়ার পরেও যদি আমরা আমাদের পাপগুলোকে মোচন করে নিতে না পারি। সুতরাং সম্মানিত উপস্থিতি আসুন, আমাদের প্রথম দশক, দ্বিতীয় দশক শেষের দিকে আমাদের সামনে শেষ একটি দশক আছে। আমরা দুনিয়াবি কর্মব্যস্ততা কমিয়ে ফেলি, দুনিয়াবি কর্মকাণ্ড কমিয়ে ফেলে এই দশটা দিনকে আল্লাহ তাআলার জন্য নির্ধারণ করার চেষ্টা করি, যাতে আমরা কিয়ামুল লাইল অর্জন করতে পারি, কিয়ামুল লাইল করতে পারি, যাতে আমরা লাইলাতুল কদর পেতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের পাপগুলোকে মোচন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।